নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, Channel Panch Mishali গার্ডেনের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার চ্যানেলে মূলত আপনারা বিভিন্ন গাছের রোগ, পরিচর্যা, ঘরোয়া টোটকা এই সমস্ত ভিডিও দেখে থাকেন। তবে আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটার প্রতিকার সম্পর্কে আপনারা অনেকেই জানেন না। এটা গাছের একটা রোগ। তো এই রোগটার নাম কি? এই রোগটার নাম হচ্ছে শুটি মোল্ড। এবার শুটি মোল্ড অনেকের কাছে কথাটা নতুন, তো কোন কোন লক্ষণ দেখলে বা কি জিনিস হলে আপনারা বুঝবেন শুটি মোল্ড বা এক্স্যাক্টলি কোনটা শুটি মোল্ড, এটা আপনারা আজকে চিনতে পারবেন এবং এই রোগ থেকে কি করে পরিত্রাণ পাবেন বা আপনারা কি প্রোটেকশন নেবেন যাতে এই রোগ না হয়, যাবতীয় সমস্ত কিছু জানতে পারবেন। তবে একটাই কথা বলে দেবো যে শুটি মোল্ড যদি একবার আপনার ছোট ছোট গাছে হয়, গাছগুলোর কিন্তু গ্রোথ সম্পূর্ণরূপে স্টপ হয়ে যাবে এবং এই গ্রোথ বন্ধ হয়ে যাওয়ার কারণে আস্তে আস্তে গাছগুলো কিন্তু মারাও যেতে পারে। তো সেই জন্যে এই মারণ ব্যাধি সম্পর্কে জানতে হলে আপনাকে অবশ্যই সঙ্গে থাকতে হবে। তো সেই জন্য বলছি সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি একদম সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় গার্ডেন বিষয়ক Channel Panch Mishali গার্ডেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আপনাদের শুটি মোল্ড রোগটার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। আসুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের পাতার উপরে এক ধরনের কালো আস্তরণ পড়ে গেছে। তো এই পাতাটা পুরোটা যদি কালো আস্তরণে কভার হয়ে থাকে তাহলে আপনারা বুঝতেই পারছেন যে পাতায় সূর্যালোক পৌঁছাবে না এবং গাছ কিন্তু সালোক সংশ্লেষ করতে পারবে না। আর সালোক সংশ্লেষ যদি না করতে পারে তাহলে কিন্তু গাছে পুষ্টি উপাদান বা খাবারটাও পাবে না এবং গাছ ঝিমিয়ে পড়বে। প্রথম অবস্থায় মারা যাবে না, কিন্তু দীর্ঘদিন এই পরিস্থিতিতে যদি গাছ থাকে তাহলে কিন্তু সেই গাছগুলো মারা পড়ে যাবে, এবং যদি সেটা অবশ্যই একটু ছোট গাছ হয়। বড় গাছগুলো খুব তাড়াতাড়ি সার্ভাইভ করে যায় বা নতুন নতুন কচি পাতা বেরোলে তখন আবার এই সমস্যাটা দেখা দেবে না, কিন্তু ছোট গাছগুলোর ক্ষেত্রে সেই প্রবণতাটাই নষ্ট হয়ে যায় কচি পাতা বের করার, কারণ গাছগুলো আস্তে আস্তে একদম নিস্তেজ হয়ে পড়ে। তো এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই পুরো পাতাটা কালো হয়ে গেল কেন? তো এই শুটি মোল্ড রোগটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কালো রঙের হয়ে থাকে, তো সেই জন্যে একে ব্ল্যাক sooty mould বলা হয়। এই শুটি মোল্ড রোগটা কি কি কারণে হয়? প্রথম কারণ হচ্ছে আমাদের গাছপালাগুলোকে একটু স্যাঁতস্যাঁতে জায়গায় রাখা, আলো বাতাসহীন জায়গায় রাখা, মানে যেখানে ধরুন আলো বাতাস চলছে না, ডিরেক্ট সানলাইট পড়ছে না, একটু ওয়েদারটা স্যাঁতস্যাঁতে, ভেজা মাটি, ভেজা ভেজা ভাব থাকে, সেই সমস্ত গাছের ক্ষেত্রে এই শুটি মোল্ড রোগটা বেশি দেখা দেয়। কেন দেখা দেয়? কারণ এটা ফাঙ্গাসের বেড়ে ওঠার একটা আদর্শ পরিবেশ এবং এই শুটি মোল্ডে কিন্তু ফাঙ্গাসেরও ভূমিকা আছে, সেই প্রসঙ্গে একটু পরে আসছি। সব থেকে বড় ভূমিকা যারা রাখে তারা হচ্ছে মিলিবাগ, জাপ পোকা, সাদা মাছি। এবং সাদা মাছি কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে এই শুটি মোল্ড রোগটা তৈরি করে। তো এরা কিভাবে করে? আপনারা এবার বলবেন যে মিলিবাগ, জাপ পোকা, white fly এরা তো গাছের কচি অংশ থেকে রস শোষণ করে। হ্যাঁ, ঠিক ধরেছেন। তাহলে এদের সঙ্গে শুটি মোল্ডের সম্পর্ক কোথায়? দেখুন, এরা যখন গাছের পাতা থেকে রস সংগ্রহ করছে তখন এরা শরীর থেকে একটা আঠালো মিষ্টি পদার্থ নির্গত করে, যেটাকে আমরা বলি হানি ডিউ। তো আপনারা জানেন যে গাছে মিলিবাগ, যে গাছে white fly আছে সেই গাছে কিন্তু, বা জাপ পোকা, সেই গাছে কিন্তু একটু পিঁপড়েদের আনাগোনা বেড়ে যায়, কারণ পিঁপড়েরা ওই মধুটা খেতে আসে, যেটাকে আমরা হানি ডিউ বলছি, ওইটা খেতে আসে এবং সঙ্গে করে ওদের পায়ে করে গায়ে করে ওরা এদের ডিম এগুলো কিন্তু গাছের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। তো সেই কারণে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ছড়িয়ে পড়ে। তবে এক্ষেত্রে যেটা হচ্ছে, ওরা যে হানি ডিউটা নির্গত করছে সেটা, আর তার আগে একটুখানি বলে দিই, এরা কিন্তু বেশিরভাগ দেখবেন পাতার নিচের অংশে বসবাস করে। এই যে পাতার নিচের অংশে, উপরিভাগে একটু কম। তো পাতার নিচের অংশ থেকে ওরা এই হানি ডিউটা নির্গত করে, তখন পরের পাতাটা এসে পড়ছে এবং পাতার উপরে কিন্তু একটা আঠালো ব্যাপার তৈরি হচ্ছে, যেটা আপনারা দেখবেন আম গাছে যখন মুকুল আসে তখন আম গাছ থেকে কিন্তু মধু পড়ে, মুকুল থেকে মধু পড়ে এবং সেটা আমাদের গাড়ি ঘোড়া বা গাছপালা যার উপরেই পড়ুক না কেন ফোঁটা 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 কিন্তু একটা আস্তরণ তৈরি করে মধুর এবং চটচটে সেটা। তো এক্ষেত্রেও তাই, হানি ডিউটাও কিন্তু সেই প্রায় সেম জিনিস। তো এবার পাতার উপরে যখন একটা আস্তরণ তৈরি হচ্ছে, পাতলা একটা আঠালো, সেখানে যখনই পরিবেশ থেকে ধুলো বালি উড়ে আসছে পাতার উপরে কিন্তু লেগে যাচ্ছে, লেগে পাতার উপরে একটা হালকা আস্তরণ তৈরি হচ্ছে এবং এইভাবে কিছুদিন থাকার পরেই কিন্তু এর মধ্যে একটা ফাঙ্গাস তৈরি হয়ে যাচ্ছে, যে ফাঙ্গাসটা কিন্তু পুরো পাতাটাকে কভার করে নিচ্ছে। দেখুন, এর উপরে যদি শুধু ধুলোবালি পড়ে হতো তাহলে আমাদের এটা কিন্তু ময়লা লাগতো, পাতাটা ময়লা হয়েছে, কিন্তু দেখবেন পুরো কালো হয়ে যায়, ওটা কিন্তু এক ধরনের একটা ফাঙ্গাস অ্যাটাক হয়ে যায়। হানিডিউ, তার সঙ্গে ধুলোবালি, আর ওই পরিবেশটাই হচ্ছে ফাঙ্গাস গ্রো করার একটা আদর্শ পরিবেশ এবং ফাঙ্গাসটা গ্রো করে পুরো পাতাটাকে ঢেকে দেয় এবং পরবর্তী পাতায় কিন্তু এরা সহজেই পৌঁছে যায় এই ফাঙ্গাসের কারণে। তখন কিন্তু পরবর্তী পাতার ওপর থেকে যে হানিডিউ পড়বে এমনটা কিন্তু দরকার হয় না, সেই সিচুয়েশনেরও দরকার নেই। তো সেই কারণে যে গাছে দেখবেন আপনারা এই ধরনের শুটি মোল্ড দেখা দেবে, সেই গাছটা যদি আরেকটা গাছের সঙ্গে লাগানো থাকে বা সব গাছগুলো এক জায়গায় গাদাগাদিভাবে থাকে, তাহলে কিন্তু এক গাছ থেকে আরেক গাছ, আরেক গাছ থেকে আরেক গাছ, এইভাবে শুটি মোল্ডটা ছড়িয়ে পড়ে। তো এই শুটি মোল্ড হলে পাতাটা যদি পুরো কভার হয়ে যায়, এরা খাবার তৈরি করতে পারবে না, গাছগুলো সম্পূর্ণ থমকে যাবে এবং এদের গ্রোথ প্রায় বন্ধ হয়ে যাবে। দেখুন, একদিকে এই white fly বা মিলিবাগ এরা গাছের রস শোষণ করে নিচ্ছে, উল্টো দিকে গাছ কোনো খাবার তৈরি করতে পারছে না, তাহলে সেই গাছের কি পরিস্থিতি হবে? তো সেটা কিন্তু আমাদের গাছের ক্ষেত্রে হয়। এবার এই রোগটা অনেক বড় গাছের ক্ষেত্রেও হয় এবং তারা খুব সহজে সার্ভাইভ করে যেতে পারে, সহজে না, তাদেরও কষ্ট হয়, কিন্তু আমাদের ছোট গাছগুলো কিন্তু সার্ভাইভ করতে পারবে না। তাই আমাদের এর প্রতিকারের ব্যবস্থা করতে হবে। তো প্রথমে প্রতিকারের ব্যবস্থাটা বলে দিই যে আমাদের পাতায় শুটি মোল্ড হলে আমরা কি করব, এবং তারপরে আমরা প্রোটেকশনটা বলবো যে আমরা কি ধরনের ব্যবস্থা নিলে আমাদের পাতায় শুটি মোল্ডটা সহজে দেখা দেবে না। তো যাই হোক, প্রথমে আমরা যেটা করব সেটা গাছগুলোকে আলাদা আলাদা রাখবো, কোনো গাছের সঙ্গে যেন কোনো গাছ টাচ হয়ে না থাকে। আর এদের কিন্তু আলো বাতাস যুক্ত স্থানে রাখতে হবে এবং লক্ষ্য রাখতে হবে উপরে যেন কোনো বড় গাছপালা না থাকে। উপরে বড় গাছপালা থাকলে কি হবে, ছোট্ট করে একটুখানি বলি। আপনারা আমার গাছগুলোকে দেখতে পাচ্ছেন, এই গাছে শুটি মোল্ডটা এলো কি করে? আমার গাছগুলো যে নাড়াচাড়া দিচ্ছি দেখুন, কোনো রকম white fly বা কোনো রকম মিলি বা কিচ্ছু কিন্তু নেই। তাহলে এই গাছগুলোয় sooty mould এলো কি করে? সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে যেখানে আম গাছগুলো, এর উপরেই এই যে একটা নারকোলের পাতা রয়েছে। আর আপনারা একটু দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখলে দেখতে পাবেন নারকোল পাতাটায় কিন্তু অজস্র পরিমাণে সাদা মাছি বাসা বেঁধেছে, একদম পুরো ওরা কলোনি বিস্তার করে ফেলেছে নারকোল গাছের পাতায়। তো সেখান থেকে কি করছে, সব white fly গুলো কিন্তু রয়েছে এই নারকোল গাছের পাতায়, এই যে এখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে ওরা হানিডিউ নির্গত করছে, সেই হানিডিউটা এসে পড়ছে আমার এই নিচের গাছগুলোয়। তো এই নিচের গাছগুলোয় হানিডিউটা পড়ার পরে এদের পাতায় কিন্তু এই সমস্যাটা দেখা দিয়েছে। বেসিক্যালি আমার গাছে কিন্তু তেমন কোনো রোগ ব্যাধি ছিল না। এবার নারকোল গাছে কোত্থেকে white fly এসছে সেটা তো বলতে পারছি না বা সেটা জানাও যাচ্ছে না। আর অত উঁচু গাছ, সেজন্য ট্রিটমেন্টটাও সেই অর্থে ওখানে করতে পারছি না। তবে একটা ট্রিটমেন্ট আছে, আমি বেশ বড় একটা লাঠির আগায় কিছু একটা বেঁধে এই নারকোল পাতাটাকে কেটে দেবো, তাহলেই কিন্তু হবে। তো সেই কারণে বলছি প্রথমে আমাদের দেখতে হবে এই গাছগুলো যেন বড় কোনো গাছের নিচে না থাকে, কারণ সেই বড় গাছগুলোয় যদি white fly অ্যাটাক হয়ে থাকে বা সাদা মাছি বা আপনার মিলিবাগের অ্যাটাক হয়ে থাকে, তাহলে কিন্তু সেখান থেকেও হানিডিউ নির্গত হবে এবং গাছগুলোর পাতাগুলো কিন্তু নষ্ট হবে। তো দ্বিতীয় যে প্রোটেকশনটা আমরা নেব সেটা হচ্ছে আমরা গাছগুলোকে আলাদা করার পরে এই প্রতিটা পাতা আমরা ধুয়ে দেব। কি দিয়ে ধুয়ে দেব? আমরা 1 লিটার জল নেব, সেখানে 1 চামচ ডিটারজেন্ট পাউডার এবং 1 চামচ ডিশ ওয়াশ ভালো করে গুলে নেব। গুলে নেওয়ার পরে সেই জলটা দিয়ে আমরা এই পাতাগুলোকে ভালো করে ধুয়ে দেবো এবং সেক্ষেত্রে আমরা একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে ডলে ডলে পাতাগুলো ধুয়ে দিতে পারি। সেই ন্যাকড়াটা সুতির ন্যাকড়া হলে ভালো হবে। এইভাবে যদি আমরা পাতাগুলোকে ধুয়ে দিতে পারি আমাদের ছোট গাছের ক্ষেত্রে, তাহলে কিন্তু একদিনের মধ্যে আমাদের এই sooty mould রোগ থেকে আমরা মুক্তি পেয়ে যাবো। একদিন মানে আপনি তো পুরো পাতাগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করে দিচ্ছেন আপনার সুতির ন্যাকড়া দিয়ে, আর সেখানে অবশ্যই যেটা বললাম যে ডিটারজেন্ট পাউডার এবং ডিশ ওয়াশ মিশ্রিত জলটা থাকবে, এবং তারপরে আমরা পুরো গাছটাকে ঠান্ডা পরিষ্কার জল দিয়ে স্নান করিয়ে দেব। ব্যাস, আমাদের sooty mould একদম নির্মূল হয়ে যাবে। এছাড়া কিন্তু এত তাড়াতাড়ি অন্য কোনোভাবে আপনারা পারবেন না। এবার আপনি বলবেন যে দেখুন আমার গাছ তো অনেক ঝাঁকড়া, প্রতিটা পাতা যদি আমার এইভাবে ধুতে হয় তাহলে তো খুবই মুশকিল। হ্যাঁ, অবশ্যই মুশকিল। আমি বড় গাছের ক্ষেত্রে বলছি না, ছোট্ট যেগুলো, ধরুন একদম ছোট টবে সবে দুটো বা তিনটে ডাল বেরিয়েছে, সেগুলোর ক্ষেত্রে আমরা একদিনের মধ্যে এই ট্রিটমেন্টটা করে শুটি মোল্ডটাকে পুরো নির্মূল করে দিতে পারি।
কিন্তু একটু বড় গাছ, যেমন ধরুন এইটা বেশ ঝাঁকড়া গাছ, এই গাছের ক্ষেত্রে আমরা কি করব? আমি যে মিশ্রণটা বললাম, 1 লিটার জলে 1 চামচ ডিশ ওয়াশ, 1 চামচ ডিটারজেন্ট পাউডার এবং যদি পারেন আপনারা 8-10 ফোঁটা বা হাফ চামচ শ্যাম্পুও মেশাতে পারেন। তো সেটা দিয়ে ভালো করে গুলে নেব। গুলে নিয়ে এই শুটি মোল্ডযুক্ত গাছগুলোয় আমরা স্প্রে করে দেবো, পুরোটা স্প্রে করে দেবো। ওই ডিটারজেন্ট মিশ্রিত জলটা পুরোটা স্প্রে করে দিলাম। এইভাবে আমরা 2-3 মিনিট রেখে দিয়ে, স্প্রে করার পরে 2-3 মিনিট রেখে দিয়ে আমরা সমস্ত গাছগুলোকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ওয়াশ করে দেবো, খুব ভালো করে ওয়াশ করে দেবো। তো এইটা করলে আপনার শুটি মোল্ড কি চলে যাবে? না। কেন? কারণ এটা এক ধাপ, এরপরে আপনার ধাপে ধাপে করতে হবে। সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার আপনার এটা করতে হবে, তাহলে কিন্তু গ্যারান্টি দিয়ে বলছি আপনার বড় ছোট সমস্ত গাছ থেকে শুটি মোল্ড নির্মূল হয়ে যাবে। আপনি আজকে স্প্রে করলেন, আবার দুটো দিন ওয়েট করলেন, আবার দুদিন পরে আবার স্প্রে করে দিলেন, মানে মাঝখানে দুটো দিন গ্যাপ রেখে 3 নম্বর দিনে আবার ভালো করে স্প্রে করে দিলেন এই সাবানগুলা জলটা, এবং তারপরে ঠান্ডা জল। এবং যত ফোর্সে এটা আপনি করতে পারবেন, যত স্পিডে পরে আপনি ধুয়ে দিতে পারবেন, ততই কিন্তু শুটি মোল্ডগুলো চলে যাবে। তো এইভাবে যদি আমরা নিয়মিত করতে থাকি, আমাদের 15-20 দিনের মধ্যে সমস্ত গাছ থেকে আমরা শুটি মোল্ড নির্মূল করে ফেলতে পারবো, এবং এটা আমাদের করতেও হবে। এবার অনেকে প্রশ্ন করবেন যে গাছে যদি আমরা সার্ফগুলা জল, মানে ডিটারজেন্ট পাউডার এবং ডিশ ওয়াশগুলা জল দিই, তাহলে তো আমাদের গাছগুলোর ক্ষতি হবে। না, একদম ক্ষতি হবে না। ক্ষতি তখনই হবে যদি আপনি সমস্ত জায়গায় স্প্রে করে দিয়ে আপনি ঘুমিয়ে যান। আপনি স্প্রে করলেন, আবারও বলছি 2-3 মিনিট পরে আবার জল দিয়ে পুরোটা ফোর্সে ধুয়ে দিতে হবে। ঠিক আমি যেভাবে ধুয়ে দিলাম, এইভাবে যদি না ধুয়ে দেন তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তো সেই কারণে বলছি এই প্রোটেকশনটা অবশ্যই আপনারা নেবেন। এছাড়া কোনো বাজার চলতি ওষুধ বা বাজার চলতি কীটনাশক কিন্তু এই শুটি মোল্ড থেকে আপনার গাছগুলোকে রক্ষা করতে পারবে না। 3 নম্বরে আরেকটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিতেও আমরা শুটি মোল্ডগুলো নির্মূল করে ফেলতে পারি। সেটা হচ্ছে, ধরুন আমরা হাইড্রোজেন পারঅক্সাইড গাছের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে ব্যবহার করি, আপনারাও করেন, আপনাদের বাড়িতে আছে। হাইড্রোজেন পারঅক্সাইড যদি আমরা এই সমস্ত পাতাগুলো ছোট একটা স্প্রে দিয়ে স্প্রে করে একটা ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে দিই, তাহলেও কিন্তু এই শুটি মোল্ডটা পরিষ্কার হয়ে যাবে। আসলে ফাঙ্গাস হোক আর যাই হোক, এটা কিন্তু পাতার ওপরে আলটিমেটলি একটা ময়লার আস্তরণ তৈরি করেছে, যে আস্তরণটা শুধু জল দিয়ে গলানো যাবে না। সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট এবারে বলছি, ধরুন আপনি একটু পরিশ্রম করে আপনার সব গাছগুলো থেকে শুটি মোল্ড তাড়িয়ে ফেলেছেন, এবারে কি করবেন? আবার তো আসতে পারে, আবার তো সাদামাছির বংশ যদি রয়ে যায় তাহলে তো আবার শুটি মোল্ড দেখা দেবে। তো সেই কারণে আপনাকে একটা প্রোটেকশন নিতে হবে যে এই সাদা মাছি এবার ধ্বংস করতে হবে। গাছটা আপনি পরিষ্কার করে দিয়েছেন, এবার যে কোনো একটা ভালো কীটনাশক আপনি গাছে স্প্রে করে দিন।
যে কোনো ধরনের যে সমস্ত কীটনাশকগুলো কন্টাক্ট, সেই সমস্ত কীটনাশকগুলো আপনারা স্প্রে করতে পারেন। আমি কোনো কিছুর নাম বলছি না, স্প্রে করে অন্তত আপনাদের সাদা মাছি বা মিলিবাগ এগুলোকে ধ্বংস করতে হবে। এবার মিলিবাগ, স্পেশালি মিলিবাগ ধ্বংস করার জন্য আমার চ্যানেলে একটা পুরনো ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন, অনেকগুলো পয়েন্ট দেখিয়েছিলাম, সেইভাবে মিলিবাগটা ধ্বংস করতে পারেন। জাপ পোকা ধ্বংস করার জন্য একটা ভিডিও আছে। white fly ধ্বংস করার জন্য আমি বললাম যে যে কোনো কীটনাশক ব্যবহার করুন, অথবা আপনারা যে ইয়েলো ট্র্যাপ হয়, ইয়েলো স্টিকি ট্র্যাপ, সেটাও কিন্তু আপনারা গাছে ঝুলিয়ে দিতে পারেন, তাতেও হোয়াইট ফ্লাইগুলো কিন্তু সেই ট্র্যাপে আটকা পড়ে মারা যাবে এবং আপনার গাছগুলো সুস্থ সবল থাকবে। এবারে আসি কি করলে আপনার গাছে এই শুটি মোল্ড রোগটাই দেখা দেবে না। আমরা যখন গাছে জল দিই, আমরা প্রতিনিয়ত জল দেওয়ার সময় যদি গাছগুলোকে ধুয়ে দিই তাহলে এই রোগটা দেখা দেবে না। প্রথম দিন ধরুন গাছের পাতায় কিছু হানিডিউ পড়লো, সেখানে ধুলোবালিও পড়লো, এবার আপনি যদি সেটা ধুয়ে দেন সঙ্গে সঙ্গে, তাহলে তো সেটা আস্তরণ তৈরি করতে পারছে না। এইভাবে যদি প্রতিনিয়ত আমরা জল দেওয়ার সময় গাছগুলোকে ধুয়ে দিই, বা ধরুন আমার গাছে জলের দরকার নেই, শুধুমাত্র হোস পাইপ দিয়ে আমরা গাছগুলোকে ধুয়ে দিলাম, বা একটু ফোর্সে স্প্রে করে আমরা গাছগুলোকে ধুয়ে দিলাম, তাহলেও কিন্তু এই শুটি মোল্ড রোগটা দেখা দেবে না। এবং নিয়মিতভাবে আমাদের বাগানে জৈব হোক অজৈব হোক যে কোনো কীটনাশক কিন্তু আমাদের দিতে হবে, এবং তার পাশাপাশি ফাঙ্গিসাইড। যেহেতু বললাম শুটি মোল্ড রোগটা পরবর্তীতে ফাঙ্গাসে পরিণত হয়ে যায় এবং ফাঙ্গাস গ্রো করে, তাহলে আমরা যদি নিয়মিতভাবে যে কোনো ফাঙ্গিসাইড দিতাম তাহলে এটা হতো না। তবে শুটি মোল্ড হয়ে যাওয়ার পরে আপনি ফাঙ্গিসাইড দিলেও কিন্তু ততটা কাজ হবে না, কারণ উপরে পুরো একটা লেয়ার পড়ে যাচ্ছে, আস্তরণ পড়ে যাচ্ছে। যে কারণে আপনারা দেখবেন যে মিলিবাগকে সহজে দমন করা যায় না, কারণ ওদের গায়ে একটা কোটিং থাকে, মোম জাতীয় পদার্থে একটা কোটিং থাকে। তো আপনার পাতার উপরেও কিন্তু একটা কোটিং তৈরি হয়ে যাচ্ছে, আপনি কীটনাশক দিলেও গাছ নিতে পারবে না, ফাঙ্গিসাইড দিলেও গাছ নিতে পারবে না। তাহলে আমরা নিয়মিতভাবে শুটি মোল্ড রোগ দেখা দেওয়ার আগে আমরা নিয়মিত ফাঙ্গিসাইড, নিয়মিত কীটনাশক এটা গাছে কিন্তু স্প্রে করব। জৈবভাবে আপনারা কাকাটা গাছে স্প্রে করতে পারেন, কীটনাশকের কথা বলছি। আর আমার যে নিম তেল আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই নিম তেল দিতে পারলে তো খুবই ভালো, আপনি ঘরেই তৈরি করবেন, ঘরের গাছগুলোকে ট্রিটমেন্ট করবেন। আর তাছাড়াও আমি ঘরোয়া বিভিন্ন রকমের কীটনাশক দেখিয়েছিলাম, সেগুলো আপনারা মাঝে মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে গাছে স্প্রে করতে পারেন। একটা কথা বলে দিই যে কোনো গাছে কন্টিনিউ একটা জিনিস স্প্রে করবেন না। যদি ফাঙ্গিসাইড করেন সেটাও ঘুরিয়ে ফিরিয়ে দুটো তিনটে রকম ইউজ করবেন, যদি কীটনাশক করেন সেটাও ঘুরিয়ে ফিরে দুটো তিনটে কীটনাশক ইউজ করবেন, মানে একসঙ্গে মিশিয়ে নয় কিন্তু। ধরুন এই সপ্তাহে এটা দিলেন, আবার 15 দিন পরে আরেকটা অন্য কোম্পানিরটা দিলেন, আবার তার 15 দিন পরে আরেকটা দিলেন, এইভাবে। তবে চেষ্টা করবেন গাছগুলোকে জৈবভাবে ট্রিটমেন্ট করার। আর অবশ্যই যখন আপনারা কীটনাশক দেবেন গাছের কিন্তু নিচ থেকেও স্প্রে করবেন, যাতে গাছের পাতার নিচগুলো সমস্তগুলো ভিজে যায় কীটনাশকে। কারণ এই সমস্ত পোকাগুলো, বিশেষ করে চোষক জাতীয় পোকাগুলো পাতার নিচে কিন্তু ওদের বাড়িঘর থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি শুটি মোল্ড সম্পর্কে আপনারা সমস্ত ব্যাপারটা জানতে পারলেন, কি করে প্রতিকার করবেন সেটাও আপনারা বুঝতে পারলেন। তো যাই হোক, ভিডিওটা যদি সামান্যতম উপকারে আপনার লাগে তাহলে ভিডিওটা একটুখানি আপনার বাগানি বন্ধু বান্ধবের মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে তারাও এই প্রসেসটা তাদের বাগানে অ্যাপ্লাই করতে পারে। আবারও বলছি, এই প্রসেস অ্যাপ্লাই করলে আপনার গাছের বিন্দুমাত্র ক্ষতি হবে না, তার গ্যারান্টি আমি দিলাম। কিন্তু যদি আপনি গাছ না ধুয়ে ফেলেন তাহলে আপনার গাছের যদি ক্ষতি হয় সেজন্য আমাকে দায়ী করবেন না। তো যাই হোক সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে আরেকটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।